জনাব রুবেল মাহমুদ, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট,
৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় এবং ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে জাতি আজ নতুন করে মহান বিজয় দিবস উদযাপন করবে। তারই ধারাবাহিকতায় কিশোরগঞ্জেও পালিত হচ্ছে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস।
কিশোরগঞ্জ সদর উপজেলা প্রশাসন
এ উপলক্ষে গুরুদয়াল সরকারি কলেজ মাঠে জেলার কেন্দ্রীয় স্মৃতিসৌধে সকাল ৭টায় পুষ্পার্পণ করেছেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের জনগণ। এছাড়াও দিনটিকে উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন হাতে নিয়েছে দিনব্যাপী নানা আয়োজন।
জনাব রুবেল মাহমুদ, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, সুযোগ্য জেলা প্রশাসক কিশোর সাথে নিবেদনে অংশগ্রহণ করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন মান্যবর জেলা প্রশাসক মহোদয় জনাব ফৌজিয়া। কিশোরগঞ্জের সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে জেলা পুলিশ কিশোরগঞ্জের পক্ষে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করছেন কিশোরগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব জাতির শ্রেষ্ঠ সন্তানগণ বীর মুক্তিযোদ্ধা বীর প্রশাসক জেলা পরিষদ ও জেলা প্রশাসক কিশোরগঞ্জ মুস্তাফি কাদের মহোদয়, জেলা পরিষদ কিশোরগঞ্জ পৌরসভার পক্ষে কিশোরগঞ্জ পৌরসভার কিশোরগঞ্জ সদর উপজেলা প্রশাসন টিআইবি কিশোরগঞ্জ অনুরোধ করছি। সম্মানিত সিভিল সার্জন কিশোরগঞ্জ মহোদয় ডাক্তার সাইফুল স্তবক অর্পণ করছে মহান শহীদদের স্মৃতির প্রতি সম্মান করছেন বীর মুক্তিযোদ্ধা মৃত জনাব ভূপাল মহোদয় ডাক্তার সাইফুল ইসলাম, আমিরুল ইসলাম নির্বাহী প্রকৌশলী এলজিইডি, আমিরুল ইসলাম নির্বাহী প্রকৌশলী এলজিইডি, উনি শ্রদ্ধা নিবেদন করছেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পর জাতীয় মহিলা সংস্থা কিশোরগঞ্জ শ্রদ্ধা নিবেদন করছেন।
تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. اللهم اغفر لحينا وميتنا.
জয় তাদের আত্মার শান্তি এবং দেশের মঙ্গল। আমরা এই মুহূর্তে বিশেষ মোনাজাতে চলে যাচ্ছি।
তাদের সকলের রূহকে আল্লাহ তুমি শান্তি দান করো। আয় আল্লাহ, তুমি আল্লাহ যারা চক্ষু হারাইছেন, পা হারাইছেন, গুলি খেয়ে অনুপস্থিত সকলকে তুমি মাফ করো। আমাদের দেশকে তুমি সমৃদ্ধশালী দেশ হিসাবে কবুল করো। বিশ্বের দরবারে আমাদের দেশকে ইয়া রাব্বাল আলামিন। আজকে।
করছেন স্মৃতিসৌধে পক্ষে শহীদদের স্মরণে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করছেন প্রফেসর আনম মুস্তাকুর নির্ধারিত করছেন জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেনের ব্যক্ত করছেন ও সিভিল ডিফেন্সের পর পুষ্পস্তবক অর্পণ করতে বাংলাদেশ।
Zahid Hossain Faisal, South Asian Times.